বিসমিল্লাহির রহমানির রহিম। সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেই জায়গায় এনেছি বা যে জায়গাটা দেখানো হচ্ছে, এই জায়গাটি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়ার যে ঠনঠনিয়া বাস স্ট্যান্ড, মানে যেটা ঢাকা বাস স্ট্যান্ড রয়েছে, আমরা সেই ঢাকা বাস স্ট্যান্ডে এসে আজকের এই চিত্র আপনাদেরকে তুলে ধরছি। দর্শক বন্ধুগণ, এই বাস স্ট্যান্ড থেকে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে সাধারণত দূরপাল্লার গাড়িগুলি যেয়ে থাকে। এখানেই আমরা এসেছি। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে স্থবিরতা নেমে এসেছিল সারা দেশ জুড়ে, এখানেও কিন্তু তার কমতি ঘটেছিল না। এখানে একবারে শ্মশানে পরিণত হয়েছিল। আলহামদুলিল্লাহ, আবারও জনজীবন স্বাভাবিক হয়ে এসেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এখান থেকে দূরপাল্লার গাড়িগুলি একের পর এক ছেড়ে যাচ্ছে। ট্রাফিকরা তারাও আবার আমরা দেখতে পাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন ট্রাফিক, তারা ডিউটি এসেছে। এবং এতদিন কিন্তু এখানে ছাত্রছাত্রী তারা কিন্তু এই ট্রাফিকের দায়িত্ব পালন করেছিল। তারপরে ছাত্ররা এখান থেকে চলে গেলে তারপরে পুলিশ ভাইয়েরা বা ট্রাফিক তারা আবার নিয়ন্ত্রণে নিয়েছেন। এক কথায় বলতে গেলে যেভাবে ছোট ছোট গাড়িগুলি, এই যে সিএনজি, অটোরিকশা বা মানে রিক্সা বা ভ্যানগুলি চলাচল করছে, তাতে করে কিন্তু বেশ ভালো লাগছে যে আবারও স্বস্তি ফিরে এসেছে। মহান রাব্বুল আলমিনের দরবারে লাখো শুক্রিয়া যে দেশব্যাপী একটা অস্থিরতার সৃষ্টি হয়েছিল, তা থেকে আমরা কিছুটা হলেও আমরা এখন স্বস্তি পাচ্ছি। আশা করি আবারও সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। সোনার বাংলায় আবারও আমরা সোনার মানুষ সবাই হয়ে উঠব এবং আমরা শান্তিপূর্ণভাবে সকলে একে অপরের সঙ্গে মিলেমিশে বসবাস করব। যাই হোক, যে কথায় আসছিলাম যে এই ঠনঠনিয়া বাস স্ট্যান্ড, এই ঠনঠনিয়া বাস স্ট্যান্ড থেকে অগণিত গাড়ি কিন্তু প্রতিদিন যাতায়াত করে থাকে এবং এখানকার যারা দায়িত্ব রয়েছেন বাস স্ট্যান্ডের, তারা নিজেরাই দায়িত্ব নিয়েছেন এখানে যাতে ট্রাফিক জ্যামগুলি না হয়। আর যার কারণে কিন্তু বেশ সুশৃঙ্খলভাবে, আগে যেরকম জটিলতা বেঁধে যেত বা জ্যাম হয়ে যেত, সেটা আমরা লক্ষ্য করছি না। এটাও একটা ভালো দিক বটে। গাড়িগুলি আসছে এবং যে সমস্ত গাড়িগুলি এসে এখানে আগে জটলা পেকে থাকতো, তারা এখন ওই দূর দূরান্তরে ঠনঠনিয়া, ওই সুফি সাহেবের মাদ্রাসার ওদিকে বা ইন্ডিপেন্ডেন্ট স্কুলের ওইদিকে যে রাস্তা রয়েছে স্টাফ কোয়ার্টার রোড, সেদিকেই তারা অবস্থান নিচ্ছেন। দর্শক বন্ধুগণ, জনজীবন বা মানুষের চলাচলও কিন্তু স্বাভাবিক হয়ে এসেছে। গত বৃহস্পতিবারও আমরা লক্ষ্য করেছিলাম শহরে তেমন কোনো লোক নেই। আজকে দুই দিন সরকারি ছুটির পর আজকে রবিবার, এই রবিবারে কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষের উপস্থিতি এবং গাড়ি ঘোড়াও বেশ। কিন্তু আপনাদের সকলকে ঠনঠনিয়া বাসস্ট্যান্ড থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে আমরা দোয়া করব যাতে এরকম স্বাভাবিক অবস্থায় দেশে বিরাজ করে এবং আমরা যারা শান্তিপ্রিয় মানুষ আমরা অন্ততপক্ষে শান্তিতে বসবাস করব এবং যারা দেশ পরিচালনার দায়িত্বে রয়েছেন তাদের জন্য দোয়া করব যে অতীতের ভুলভ্রান্তি ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সকলে কাঁধে কাঁধ মিলে আমরা দেশটাকে আবারও দাঁড় করানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।